Hello everyone, welcome back to my channel Vlog Lovers Bubui and welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছো। চাঁদটা দেখে এমন এক্সাইটেড হয়েছিলাম যেন হাতের মুঠোয় আমি চাঁদ পেয়ে গেছি, এরকম একটা ব্যাপার। আজ ছিল বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা যখন তখন চাঁদটা তো এরকম থালার মতো গোল থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি এখন আছি ছাদে, কারণ আজকে আমি ঠিক করেছি আমাদের এই ছাদ বাগানটা আমি পরিষ্কার করব। যা রোদ গরম পড়েছে তাতে গাছগুলো দেখো সব শুকিয়ে মরেই গিয়েছে, এরকম একটা অবস্থা। তাই ঠিক করেছি গাছগুলোরও একটু যত্ন দরকার, ওদেরকেও একটু কেয়ার করা দরকার। ওদেরকে কেয়ার না করলে ওরাই বা আমাদেরকে সুন্দর সুন্দর ফুল কী করে দেখবে। যা গরম পড়েছে সেই গরমে আর রোদে তো মানুষজন বাইরেই বেরোতে পারছে না। বাইরে বেরিয়ে গাছ পরিষ্কার করার কথা তো দূরেই থাক। তাই আমি এই সন্ধ্যের সময়, সন্ধে বললেও ভুল হবে, রাত্রেবেলা রীতিমতো 8টা থেকে স্টার্ট করেছি এই গাছ পরিষ্কার করা। প্রথমে আমি ঠিক করতে পারছিলাম না যে কোন দিক থেকে আমি শুরু করব। তারপর বসে গেলাম এই গাছটাকে নিয়ে। এই গাছের মধ্যে যত মরা মরা পাতা ছিল আগে সেইগুলোকে আমি ছাড়িয়ে ফেললাম। তারপরে যদি মাটি চেঞ্জ করার প্রয়োজন আছে দেখলাম কোনো গাছে, তাহলে আমি মাটিটাও চেঞ্জ করে দিয়েছি। আর যেগুলো ব্ল্যাক পলিথিন লাগানো ছিল সেগুলো আমি যে ফাঁকা টবগুলো ছিল সেই টবে লাগিয়ে দিয়েছি ব্ল্যাক পলিথিন থেকে বার করে। আর যে মাটিটা ছিল সেই মাটিটা অর্ধেক দিয়েছি আর অর্ধেক কেঁচো নতুন মাটি দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দিয়েছি। দেখো চারিদিকটা পুরো জঙ্গল হয়ে রয়েছে পরিষ্কারের অভাবে। এত আগাছা জন্মেছে যাতে গাছগুলো মরেই যাচ্ছে, ঠিকঠাক জলও পাচ্ছে না। আমি তো চারিদিক ঘুরে মাথায় হাত যে কোন দিক থেকে আগে স্টার্ট করব। এদিক ওদিক চারিদিকে শুধু আগাছা আর আগাছা। তারপর কিছুক্ষণ বসে ভাবলাম, ভাবার পর চেষ্টা করলাম যে যাই হোক হাতের কাছে যেগুলো আছে সেগুলোই আগে স্টার্ট করি। এটা দেখো একটা ফুলের টব, কিন্তু ফুলের থেকে এখানে কি ঘাস এসবই বেশি দেখতে পাচ্ছ। তাই আমি ঘাসগুলোকে টেনে ছেঁড়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও মা, এই যে দেখি আমার থেকেও বেশি শক্তি এদের, কিছুতেই উঠছিল না। টব শুদ্ধ মাটি উঠে চলে আসছিল, কিন্তু ঘাসগুলো আর ছিঁড়তে পারছিলাম না, কারণ অত শক্তি আমার মধ্যে ছিল না। তাই কি করলাম যে মাটি সমেতই বার করলাম, যে ফুলের যে চারাটা আছে সেইটা আমি আলাদাভাবে রেখে দিলাম, কারণ ওটাতে আমি আলাদাভাবে গাছ লাগিয়ে দেবো। তার আগে এই আগাছাগুলো অনেক কষ্ট করে পরিষ্কার করেছিলাম। আর সেই সময় আসে আমার বরমশাই। আজকে আমার দুপুরের হঠাৎ আবদার করেছিলাম যে আমার না খুব জিলিপি খেতে মন হচ্ছে, আমাকে একটু জিলিপি খাওয়াবে। কিন্তু এই অসময়ে আমি আবদারটা করে ভুলেই গেছিলাম যে আমার জিলিপি খেতে সত্যিই খুব মন চেয়েছিল।
কিন্তু আমার বরমশাই ঠিক মনে করে আমার জন্য জিলিপি নিয়ে এসেছে। আমি তো অবাক যে এই অসময়ে কে আবার জিলিপি ভাজলো আর বরই বা আমার জন্য কোথায় জিলিপি পেলো। আমি যখন একবার বলেছি আমার বর এনে দেবে না, এটা প্রায়ই অসম্ভব, কিন্তু যাই হোক ও মনে করে এনে দিয়েছে, এটা আমার খুবই ভালো লেগেছে। অন্যান্য সময় আমি কিছু আনতে বললে ও ভুলে যায়, আমাকে আর একবার মনে করে দিতে হয়, কিন্তু এবার আমি নিজেই ভুলে গেছি, ও ঠিক মনে করে নিয়ে এসেছে। মানে এরকম বর না তোমরা খুঁজলেও পাবে না। তো যাই হোক, এখানে দেখো আমি আগাছাগুলো প্রায় পরিষ্কার করে দিয়েছি, কিন্তু বিশ্বাস করো তোমরা কেউ এই কাজগুলো রোদের মধ্যে করতে যেও না, পুরো সানস্ট্রোক হয়ে মরে যাবে। আর রাতে করতে গেলেও বিকেল দিকে যে সূর্যটা অস্ত যাবে সেই টাইমে করতে লেগো না, তাছাড়া এত টাইম লাগে না, পুরো রাত হয়ে যাবে। আমার তো প্রায় ওই 8টা থেকে বসে রাত 11টা বেজেছিল, খাওয়া দাওয়া সব আমার পাট চুকেই গেছিলো। কিন্তু আমরা তো রোজই খাই বলো, আর গাছগুলোকে একটু পরিষ্কার করে না দিলে ওদেরও তো পুষ্টির কম পড়ছে, সেই জন্য ঠিকঠাকভাবে বাড়ছেও না। তাই অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে আমি গাছগুলো পরিষ্কার চেষ্টা করলাম। মাটিগুলো তুলে দেখছি শুধু শিকড়ে শিকড়ে মাটি ভর্তি, ওই যে ঘাসগুলো ছিল ওই ঘাসের শিকড়গুলো পুরো মাটিটাতে পুরো আঁকড়ে রেখেছে, এরকম একটা অবস্থা। আমি তারপরে ভাবলাম যে না, জিলিপিটা আগে খেয়ে নিই, দিয়ে একটু বুদ্ধি বার করতে হবে, তারপরে সব ম্যানেজ করতে হবে। তাই আমি একটু বসে বসে ঠান্ডা মাথায় চারিদিক দেখে নিলাম যে কোনখান থেকে স্টার্ট করলে ভালো হয়, কারণ এরকমভাবে মানে হাতের কাছে যেটা আসছে সেটা করলে না কাজ একদমই এগোচ্ছিল না। তাই আমি ঠিক করলাম যে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করা দরকার, কারণ খেয়েই আমার এনার্জিটা বাড়বে, আর এনার্জি পেলেই আমার বুদ্ধিটা বাড়বে। আর এই ডালগুলো তুলছি, এগুলো যেন আমাদের সূর্যমুখীর গাছ। হ্যাঁ, এই ব্ল্যাক ক্যারিতেই হয়েছিল, আর এত সুন্দর ফুলগুলো ফুটেছিল যে কি বলবো। আমি তো ভেবেছিলাম এগুলো সূর্যমুখী নিচে লাগিয়ে এখান থেকে আমি তেলও বানাতে দেবো। সে যাই হোক, আমার ভাবনার কথা পরেই থাক। কিন্তু এই গাছগুলো রোদে পুরো শুকিয়ে আমচুর হয়ে গেছে। যে সমস্ত সূর্যমুখী গাছগুলো নিচে লাগানো ছিল, নিচেরগুলো বেশ সুন্দর সতেজ আছে, কিন্তু ছাদেরগুলোর এত বাজে অবস্থা কি বলবো। এসব করতে করতেই যখন অনেক রাত হয়ে গেছিলো, তাই তারপরে আর ভিডিও করতে পারিনি। তারপরে একদম সমস্ত জিনিস কষ্ট করে গুছিয়ে ঠিকঠাক জায়গা মতো করে তারপর দিন আমি লাস্ট ক্লিপটা নিয়েছি, কারণ ওই গাছগুলো সব ঠিকঠাক জায়গাতে ছিল না আর একদমই তো গোছানো ছিল না। তোমরা আগে দেখলে ছাদটার কী অবস্থা হয়েছিল, এটা হচ্ছে নেক্সট ডে সকালে। দেখো সমস্ত গাছগুলো আমি সুন্দর মতো করে সাজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এখনও কিছু গাছ আছে যেগুলো হয়তো পরিষ্কার করা হয়নি, আর যেগুলো দেখছো মুন্ডু নেই, যে গাছগুলোর ডালপালা কিছু, আর শুধু ডালপালাই আছে, পাতাটাতে কিছু নেই, সেগুলো হচ্ছে গোলাপ গাছ, যেগুলো যাতে নতুন পুষ্টিকর গোলাপ ফলে সেই জন্য এরকম করেছি।
তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।